আমাকে খাও। লিচু বলে, না, তুমি আমাকে আগে খাও। আম বলছে, না, তাড়াতাড়ি আমাকে খাও, কারণ আমি অনেক প্রোটিন। লিচু বলছে, না, আমিও অনেক প্রোটিন, খেয়ে নাও, কারণ লিচু আমি অল্প দিন থাকি আবার চলে যাই। আম বলে, কি ব্যাপার, আমি হলাম সিজনের ফল। দুটোই বলে, দুটোই তো মারামারি করতেছে, ব্যাপার কি? আমি একই সাথেই আসি, একই সাথেই যাই, তোমরা কেন এরকম করো? খাও খাও, এখন আমাকে খেয়ে নাও, কয়েক মাস পরে আমাকে পাবে না, তখন মনে মনে কষ্ট পাবে, ইস কেন খেলাম না। <laughs>